আরজিকর কাণ্ডের প্রতিবাদ চিত্রশিল্পীর রঙে রাজপথে। কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুকে ঘিরে রাজ্য রাজনীতিতে তোলপাড়। জাস্টিস ফর আরজিকর এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছে দেশজুড়ে। জেলায় জেলায় নানান স্লোগানের মধ্য দিয়ে চলছে আন্দোলন ও প্রতিবাদ। বৃহস্পতিবার রাত্রি বারোটা নাগাদ দেখা যায় কালিয়াগঞ্জের একদল চিত্রশিল্পী, শিক্ষক, স্বাস্থ্যকর্মীরা একযোগে পুরশহরের প্রাণকেন্দ্রগুলোতে রাস্তার মাঝে রং তুলির মাধ্যমে প্রতিবাদ তুলে ধরেছে। কোথায় লিখেছে স্টপ রেপ, আবার কোথাও বা লিখেছে আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই, নারীদের ওপর অত্যাচার বন্ধ হোক। রং তুলির মাধ্যমে নানা ছন্দে লেখায় প্রতিবাদের ঝড় তুলেছে কালিয়াগঞ্জ রাজপথে।
এরা মটা কিরকম।
আচ্ছা, ওই লাইভ করছি, হ্যাঁ, ফেসবুক লাইভ করছি।
আগে স্টপটা হতো, দাঁড়াও লাল। দারুণ দারুণ শুভঙ্কর, ভালো হচ্ছে, দারুণ হচ্ছে ভাই।
কি কারণে?
কারণটা তো সকলেরই জানা, আরজিকর ঘটনার প্রতিবাদে।
তো আপনার কি লিখতেছেন এই রাস্তার মাধ্যমে?
যাতে লেখাটা সকলের চোখে পড়ে এবং সকলে প্রভাবিত হয়। এখন আমরা জানতে পারছি যে যারা সোশ্যাল মিডিয়ার সংস্পর্শে আসেনি তারা ঠিকমতো জানতে পারছে না, বা সমস্ত প্রতিবাদ যে জমায়েতগুলো হচ্ছে বা মিছিলগুলো হচ্ছে তারা এক একাট্টা হতে পারছে না। তো তার জন্য আমরা চেষ্টা করেছি যে সকলে সবসময় চোখে আগুনটা যাতে না নেভে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সেজন্য আমরা চেষ্টা করেছি রাস্তায় লিখে সবসময় যাতে ওটা ট্রিগার করতে থাকে মানুষের মনে যে এখন আমরা বিচার পাইনি, আমাদের বিচার চাই এবং এই আগুন নিভতে দেব না আমরা।
এইসব তুলে ধরতেছেন নাকি দেখা?
একদম, হ্যাঁ, এসব তুলে ধরছি সব শান্তিপূর্ণভাবে। রাত্রিতে সকলের কাজ হয়ে গেছে, শিল্পী চিত্রশিল্পীরা আমাদের সহযোগিতা করছেন, এরা সব বাচ্চা বাচ্চা ছেলেরা রয়েছে, কিছু স্বাস্থ্যকর্মীও আমাদের সাথে আছেন, সকলে মিলেই আমরা চেষ্টা করছি এভাবে করার।